বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমার বাস্তু অনুষ্ঠান আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি করব নিত্য নতুন, মানে নিত্যদিন, মানে মানে নিত্য মানে প্রতিদিনের জন্য আমি দেখেছি ম্যাক্সিমাম বাড়িতে, মানে ম্যাক্সিমাম বেশিরভাগ আমি দেখেছি দর্শক বন্ধু বাড়িতে কিন্তু মানে বাস্তুতে মানে শান্তি থাকে না, মানে কিছু না কিছু নিয়ে অশান্তি লেগে থাকে বেশিরভাগ বাড়িতে আমি দেখেছি। আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই তখন দেখতে পাই এই সমস্যাটাই সব থেকে বেশি। কেন জানেন? কারণ হচ্ছে দর্শক বন্ধু আপনার বাস্তু দোষ রয়েছে বলে তাই। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি করব আপনার বাস্তুতে শান্তি নেই, শান্তি কী করে ফিরিয়ে আনবেন জেনে নিন। তো প্রথমে বলবো যে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক তথ্য, অনেক কিছু বাস্তু সংক্রান্ত মানে ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটি, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। আপনার বাস্তুতে শান্তি নেই, দেখুন বাস্তুতে শান্তি থাকে না দর্শক বন্ধু বিভিন্ন রকম দিকগুলো পীড়িত হলে। ধরুন আপনার এটাকে বলে ঈশান কোণ, যদি এই কোণটা যদি ডিস্টার্ব থাকে তাহলে আপনার বাস্তুতে দর্শক বন্ধু জীবনে আপনি শান্তি পাবেন না। জীবনে মানে একটা কথা আছে না, মরার পরে শান্তি পাওয়া যায়, একমাত্র মৃত্যুর পরেই শান্তি পাবেন। মাফ করবেন আমি এই কথাটা বললাম বলে। সবাই বেঁচে থাকুক, সবাই সুস্থ থাকুক, আমি সেটা মানে কি বলবো ভগবানের কাছে আমি প্রার্থনা করব। কিন্তু দর্শক বন্ধু যেটা বাস্তব সেটা বাস্তব কথাই আমি তুলে ধরার চেষ্টা করছি। যদি বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে মরার আগে পর্যন্ত বলতে গেলে শান্তি নেই, এটা হচ্ছে কথা। যদি বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু দর্শক বন্ধু মানে আপনাদের বাড়িতে কিন্তু দিনের পর দিন কিন্তু উদ্ধম মানে উদ্ধম মধ্যম যেটা বলে লড়াই, লড়াই কিন্তু দিনের পর দিন কিন্তু লেগে থাকবে যদি এই কোণটা ডিস্টার্ব থাকে, মানে শান্তি থাকবে না, মানে শান্তি বিগড়ে যাবে। যদি বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু দর্শক বন্ধু বাড়িতে কিন্তু অশান্তি হওয়ার কিন্তু চান্সেস রয়েছে অনেকটা পরিমাণে। যদি বাস্তুর ধরুন কোনো রকমভাবে ধরুন আপনার ধরুন মেন দরজা আপনার ধরুন এই দিকে রয়েছে দরজা, তাহলে কিন্তু আপনাদের কিন্তু শান্তি ভঙ্গ হবে। তো যাই হোক, আমি একটা কথা বলি দর্শক বন্ধু, আমাকে অনেকজন মানুষ প্রশ্ন করে থাকেন যে স্যার বাস্তুতে টোটকা টিপস করলে কি কাজ হবে? আমি বারবার করে বলবো দর্শক বন্ধু, ভুল ভাল টোটকা টিপস করার থেকে কিছু না করে ঘরে বসে থাকুন, কিছু কিছু করতে হবে না, দরকার নেই। কারণ আপনার রোগ হয়েছে, আপনি না জেনে যদি ওষুধ খান তাহলে কিন্তু উল্টে কিন্তু আপনার কিন্তু বিপরীত কিন্তু ক্ষতি হতে পারে। এর থেকে ভুলভাল ওষুধ খাওয়ার থেকে না ওষুধ খেয়ে আপনি থাকুন। কারণ হচ্ছে দর্শক বন্ধু একটা কথা বলি, এই বাস্তুতে কোন দিকটা ডিস্টার্ব হচ্ছে, আমি যদি আপনাদের কাউকে যদি যারা যারা বাস্তুতে টোটকা টিপস করছেন, প্রদীপ ধরাচ্ছেন, ঘিয়ের প্রদীপ এই করছেন, আরে বাবা কোন গ্রহের করছেন? আপনার বাস্তুতে শান্তি নেই, কোন গ্রহের করছেন? ঘিয়ের প্রদীপ ধরাচ্ছেন, ঘিয়ের প্রদীপ হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মীকে আনার জন্য। আপনার ধরুন রাহু ডিস্টার্ব আছে, এটা হচ্ছে রাহু কোন, রাহু ডিস্টার্ব হচ্ছে, ঘিয়ের প্রদীপ ধরাচ্ছেন, কিচ্ছু হবে না। আমি যদি জিজ্ঞেস করি যে বাস্তুতে যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, জানি না স্যার।
বাস্তুতে কোন গ্রহটা কতটা পীড়িত রয়েছে জানি না স্যার। বাস্তুতে গ্রহ আছে, এইটা বুধ, এইখানে আপনার বৃহস্পতি, এইটা হচ্ছে শুক্র, এইখানে চন্দ্র, এই এইটা হচ্ছে শনি স্থান, এইটা হচ্ছে আপনার রাহু স্থান, বিভিন্ন রকম গ্রহেরা রয়েছে। কোন গ্রহটা মানে টোটকা টিপস করছেন জানি না স্যার। বাস্তুতে কোন দিকটা ডিস্টার্ব আছে জানি না স্যার, তবু টোটকা টিপস করছি। করুন, সারা জীবন করুন, এই যে রেজাল্ট জিরো পাবেন, দেখে নিন রেজাল্ট এই জিরো পাবেন। আরে বাবা, টোটকা টিপসের সব ফলাফল পাওয়া যায় না। আপনারা দেখবেন যারা যারা টোটকা টিপস করছেন আমাকে বলবেন কমেন্ট করে, টোটকা টিপসে হয় না, কারণ যতক্ষণ না বাস্তুবিদ দ্বারা বাস্তুর বিচার করছে ততক্ষণ বাস্তু ঠিক হয় না। বাস্তুর মাটি চেক আপ আছে, অনেক কিছু ব্যাপার আছে। যাদের মনে হচ্ছে বাস্তুতে যাদের শান্তি নেই, যারা বাস্তুতে শান্তি ফিরিয়ে আনতে চান, যদি মনে হয় এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি দর্শক বন্ধু, পেন্সিলটা পড়ে গেল, আবার আবার সরি মার্কারটা পড়ে গেল, আবার আবার আমি রিপিট করছি nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি বাস্তু বুকিং আপনারা করতে পারেন। এবার যাদের মনে হচ্ছে যে বাস্তু মানে বুকিং করাবেন, বাস্তু বুকিং করাবেন, ঠিক আছে, বাস্তু বুকিং করাবেন, বাস্তুতে যেদিন আমাকে বুক যেদিন আপনার যদি যদি মনে হয় আমাকে দিয়ে বুকিং করাবেন করাতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই। যার মনে হচ্ছে তারাই আমাকে ফোন করবেন, যাদের বিশ্বাস হচ্ছে না তারা ফোন করতে হবে না। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যেদিন বাস্তু বুকিং করাবেন সেদিন আপনারা একটু টাইম টেবিল দেবেন, কারণ আমার কাছে অনেকজন বুকিং করায় কিন্তু তাদের কাছে টাইম টেবিল থাকে না, ঠিক আছে। কারণ বাস্তু গিয়ে ঘন্টার পর ঘন্টা কিন্তু আমাদেরকে কিন্তু চেক আপ করতে হয়, বাস্তু কিন্তু অনেক কিছু ব্যাপার রয়েছে। তো ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।